হ্যালো, সবাই কোথায়? ঝটপট করে যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবার সাথে একটু গল্প করার জন্যই তো আসলাম না। তোমরা যদি একটু টাইম না দাও কি করে হবে বলো? তোমাদের জন্যই তো এসেছি এখানে, সবার সাথে একটু পরিচয় করব, সবার সাথে একটু গল্প করব, সেই জন্যই তো এসেছি না। হাই, হ্যালো, welcome, welcome সকলকে, welcome সকলকে, welcome জানাচ্ছি। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যেও, সবাই সবার সাথে একটুখানি পরিচয় করতে এসেছি। কথা বলবো না বলবো না, কে ভাবছে এরকম? আরেকজনকেও লাইক করেছে। হাই ম্যাডাম জি, নমস্তে ফ্রম খড়গপুর, লাইক দেনা, লাইক করে দিয়েছে, thank you so much Animesh Bera. হ্যাঁ নমস্তে, একটু বাংলায় বলবে, আমি হিন্দি মাথার উপর দিয়ে আমার চলে যায়। ঠিক আছে, হিন্দি বুঝতে পারবো না, বলতে পারবো না। হ্যাঁ তো অনিমেষ ভাই নমস্কার, কোথা থেকে এসছো একটু জানিও। কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো? খড়গপুর, হ্যাঁ খড়গপুরটা বুঝতে পেরেছি। মানে ম্যাডাম জি নমস্তে এরকম বললে বলে বললাম যে হিন্দি বলো না, কারণ হিন্দিটা আমি মাথার উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। হিন্দি পারি না, বলতেও পারি না, ঠিক আছে। মানে হিন্দিতে কেউ যদি আমাকে গালি দেয় সেটারও আমি মানে রিপ্লাই করতে পারি না, এরকম একটা ব্যাপার। আমরা সব গ্রাম্য মানুষ, বুঝতেই তো পারছো, এই হচ্ছে ব্যাপার। চলো, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে এসছো? হ্যাঁ কোথা থেকে এসছো বললে খড়গপুর থেকে। তুমি কেমন আছো একটু জানাও।
আমার অনুষ্ঠানে কি আজকে নতুন? মানে আমার চ্যানেলে কি আজকে নতুন? যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। নাজমা খাতুন, অনেকদিন পর, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Shri, hi cute, hello, welcome, welcome. কেমন আছো নাজমা? কেমন আছো জানিও। আমি খালি ভাবি লাইভ আসলে কেন কেউ আমার সাথে কথা বলবে, কেন আসবে? আসছে তো মোটামুটি। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি বর্ধমান থেকে। আমার ভিডিও দেখা হয়? কেমন লাগে জানিও। ও আজকে প্রথম, তাহলে তো তুমি আমার চ্যানেলে প্রথম এসছো। একদম সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, হ্যাঁ? সাবস্ক্রাইব করবে, পাশে থেকে যাবে, ভিডিওগুলো দেখবে। ভিডিওগুলো দেখার জন্যই তো তোমাদেরকে আমি এত কষ্ট করে এই গরমের মধ্যে ভিডিও বানাই কেন? বানাই তো আমার বন্ধুরা দেখবে বলে, তাই না? Shri, hi, hello, welcome, welcome, সকলকে welcome, সকলকে welcome জানাচ্ছি। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। নাজমা, তুমি কেমন আছো জানিও। আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম, ভাবছি এখন লাইভ করব কিছুদিন, জানো, না হলে ভালো লাগছে না। এক ভিডিও বানিয়ে যাচ্ছি আর তোমাদের কোনো সাড়া পাচ্ছি না, কেউ আমায় চিনতে পারছো না, সবাই আমাকে মানে পর করে রেখে দিয়েছে। তাই জন্য একদম সামনাসামনি কথা বলার জন্য আমার দেখার সময় হবে না, তাও সময় পেলে দেখবো। আচ্ছা, কি করো গো যে দেখার সময় হয় না? তোমার নাম কি? খুকুমণি? ইয়েস, আমার নাম খুকুমণি। নাজমা, তুমি জানো না আমার নাম কি? সাবস্ক্রাইব করে দিলাম, ব্যাস ওইটুকুই। দেখতে হবে তো ভিডিওগুলো। আমি সাপ ব্যাঙ হাতি কি ছাড়ি সেগুলো তো দেখতে হবে না, কি করছি, কি মানে ছাড়ি এখানে। Nice name, O thank you, thank you so much. আচ্ছা, আপনি সুন্দর আছেন এখনো, একবার বিয়ে হবে, বিয়ে হবে করবা?
দীপ মুখার্জি, দীপ মুখার্জি, না গো, বিয়ে করার কোনো ইচ্ছা নেই। বিয়ে টিয়ে ওসব বাদ দাও, বিয়ে সংসার সব কিছু কমপ্লিট, বিএ MA সমস্ত কমপ্লিট, এখন শুধু যাবার পথ, ঠিক আছে? যতদিন না যেতে পারছি ততদিন আপাতত এই জগৎটাকে বেছে নিয়েছি, সুন্দর করে থাকবো, মনটা ফ্রি থাকবে। কাল আমি যাব তোমাদের গ্রামে। আচ্ছা আচ্ছা, চলে এসো। তো আমি একটা কোম্পানিতে কাজ করি আর আমার কয়েকটা ব্যবসা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব বিজি ম্যান। তাও যে আমার মানে অনুষ্ঠানে এসেছো তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। দীপ মুখার্জি, তুমি কোথা থেকে এসছো একটু জানিও তো। দীপ মুখার্জি, তুমি কোথা থেকে এসছো একটু জানিও। মিট করতে চাই। ওইভাবে তো আমি কারোর সাথে মিট করি না, চলে এসো আমাদের বাড়িতে, দেখা হবে। আচ্ছা, তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you. আমি অনেক ব্যস্ত থাকি। ও আচ্ছা, অনেক ব্যস্তর মধ্যে যে আমার অনুষ্ঠান অ্যাটেন্ড করেছো আর এসেছো, আমার খুব ভালো লাগলো। আপনার মন থেকে। কি বলছো এসব আমি বুঝতে পারছি না। তুমি আমাকে চেনো নাকি যে আমি কোথায় বাড়ি, আমার বাড়িটা কোথায়? আমি তো বললাম জাস্ট আমি বর্ধমান থেকে মানে লাইভটা করছি। তুমি কি করে বুঝবে যে আমি কোথা থেকে করছি, আমার কোন গ্রামে বাড়ি, যে এরকম বলছো? দীপ মুখার্জি, তোমার বাড়ি কোথায় গো একটু বলো তো। এখন ফ্রি আছি বলে দেখছি। ওরে বাবারে, সত্যি তাই। আমার জন্য মানে একটা কি বলবো, একটা ব্যস্ত মানুষ আমার অনুষ্ঠান অ্যাটেন্ড করেছে। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আপনার হাসিটা পুরো ফিদা। ওরে বাবারে, thank you. বেশ, আমি অনিমেষ দাদার একটু কথা মানে ওই দাদা ভাইয়ের একটু কথার উত্তর দিই, তারপরে দীপ তোমার কথাই বলছি। তুমি কোথা থেকে এসছো দীপ একটু জানিও তো। আমি এই মানে মানে লাইভ মানে ফেসবুকে বলো ইউটিউবে বলো, লাইভ অনুষ্ঠানটা চালু করার আগে বোধহয় মানে আমি সকাল থেকে, যদি আমি সন্ধ্যাবেলা একটা লাইভ করি তো দুপুর থেকে সকাল থেকে এটা মনের মধ্যে পাই আমি লাইভ অন করবো, আমার লাইভে কেন আসবে, আমার লাইভে কেন কেউ আসবে। তা মোটামুটি হঠাৎ করে আজকে এখনই মনে হলো টাইমটা কাটছে না, তো কি করি একবার লাইভটা অন করি। বেশ, তো সবাই আমার সাথে কথা বলছে, আমি শুধু মানুষকে বুঝতে পারি না। আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? আমার বাড়িতে সবাই ভালো আছে গো, সবাই খুব ভালো আছে।
আপনার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার হাজবেন্ড আছে, আমার একটা ছেলে, আর আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আর হচ্ছে আমার দেওর। দেওর এখনো বিয়ে হয়নি, দেওর চাকরি করে। আর আপাতত আমরা এই কটা মানুষ বাড়িতে থাকি। ভাই সবসময় তো বাড়িতে থাকে না, ভাইয়ের যখন ছুটি থাকে রবিবার শনিবার, শনিবার রবিবারটাই আসে, এই হচ্ছে ব্যাপার। মেমারি, ও আচ্ছা, আমার কোথায় বাড়ি তুমি জানো? যে আমাদের গ্রামে আসছো বললে। ছেলে কি করে? আমার ছেলে ছোট, এখন পড়ছে গো, ক্লাস 4-এ পড়ে। আমার বাড়ি মেমারি। ও আচ্ছা আচ্ছা, মেমারি থেকে, তোমার আমার লোকাল। হুম। আমি কি এরকম অনুষ্ঠানে আসলে তোমরা কি আসবে সবাই? পারলে একটু যুক্ত হয়েও সবার প্রতিদিন একটু করে, সন্ধ্যাবেলা একটু করে লাইভ করবো এবার থেকে, ঠিক আছে? মানে আমার বন্ধুদের সাথে কথা বলার জন্য। সবাই আমাকে শুধু ওই নাচতেই দেখতে পায় ভিডিওতে, সামনাসামনি কথাই তো বলতে পারি না, না? সবাই চুপচাপ থেকে গেল, কিন্তু কথা বলো একটু, সবাই একটু করে কথা বলো। সবার সাথে কথা বলবো একটু বলেই তো এলাম, বলো। আচ্ছা, পার্সোনাল কথা বলা যাবে না? না গো, আমি কারো পার্সোনাল প্রপার্টি নয়। আপনার তো তাহলে বয়স কম, দেখে বেশি বয়স মনে হয়। না, কচি ছেলে না গো, একদমই না। যেটা ভাবছো হয়তো সেটাই। আর ইউটিউব বলো, ফেসবুক বলো, এখানে কোনো বয়স ধার্য করা নেই যে কাজ করা যাবে না। আর আমি তো মন ফ্রি, মন ভালো থাকবে, আমি একদম ফ্রি মাইন্ডে থাকতে পারবো বলে আমি এই জগৎটাতে এসেছি। কারণ সংসারে আমাদের অনেক কাজ থাকে, তার বাইরে আমি ভিডিও বানাই, ঠিক আছে? আমার ছেলে ক্লাস কি? ছেলে ক্লাস, আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, ঠিক আছে? আর যতটা মনে হচ্ছে অনেক বয়স্ক সেরকম ব্যাপার না, আবার আমি যে খুব কচি ছেলে তাও না, ঠিক আছে? আর আমি একটু হেলদি, সেই জন্য একটু এরকম মনে হয়। সবার তো একরকম মানে চেহারা হয় না, আমার একটু হেলদি চেহারা। তাও কত নাচ করি জানো তো, নাচ করি প্রচুর, মানে নিজেকে স্ট্রাগল করি যাতে করে শরীরটা একটু ফিট রাখতে পারি। কিন্তু ওই যে খাবার লোভ আছে প্রচণ্ড, সব খাদ্য করে গোগরাসে খেয়ে নিই, সেই জন্য, ওই জন্য চেহারাটা লেগে যায়।
আপনাকে দেখে এমন মনে হয় না। কি মনে হয় না? অনিমেষ বেরা 5। ও, তোমার ছেলে 5-এ পড়ে। আচ্ছা আচ্ছা, আমার ছেলে 4-এ পড়ে, ক্লাস 4-এ পড়ে। লা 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 লা। এই দেখো চলে এসছে আমার বিচুতি।
ই
চল, আমি লাইভে আছি।
এবার তোমাকে লাগছে না ভালো।
বকায় না, আমি লাইভে আছি।
ই ই ই ই।
সরে যা এখান থেকে।
না।
আপনি খুব কিউট। আচ্ছা, thank you. আমার 39, বাবারে। আমার এখনো অতদূর যায়নি, এখনো অতটা যায়নি, তবে চলে যাব। নাও টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে ঠিক চলে যাবো একদিন। আম খেলে মনে হচ্ছে।
হুম।
কোথায়?
নিচে করে। ও, তোমাকে তো মানুষ দিয়েছে।
হ্যাঁ, ফ্রিজে আছে। নেগা।
দাও না গো, দাও না গো।
নেগা যা নিচে আছে। সমাপিতা রায়, ভালো আছো?
চাবি দিয়ে অল্প, চাবি দিয়ে অল্প, চাবি দিয়ে অল্প।
বৌদি ভালো আছে? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো জানিও। কোথা থেকে এসছো সমাপিতা রায়? আমি খুব ভালো আছি বোন, তুমি কেমন আছো? আপনার ভিডিওগুলো সেই। আচ্ছা, thank you. আমি ভালো আছি। সমাপিতা কোথা থেকে এসছো সোনা একটু বলবে তো বোন আমার। শাহিদ হাই, হ্যালো।
এই, এই,
খাটের উপরে চাবি আছে, যা আগে।
দেখ আমি
কাকে বলছিস তুই?
ই।
আমি লাইভে আছি। সমপিতা রায় দিদি ভাই কোথা থেকে এসছো? উত্তরপাড়া থেকে। আচ্ছা আচ্ছা, কেমন আছো জানিও, কেমন আছো জানিও। কেমন আছো দিদি ভাই একটু জানাবে। আমার অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
দিল কি। তিনটে লাইক পড়ে গেছে, আর একজন কেউ লাইক দিয়ে দিল। একটু ডানটা লিখে দেবে তো কে দিয়েছো? Thank you so much যে দিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, পরে আসছি। আচ্ছা আচ্ছা, তুমিও ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সমাপিতা বৌদি, I love you, thank you. কি বলবো বলো তো এটার জন্য। এই দুবার স্ক্রিনে হাত টাচ করে দাও না, তাহলে তো একটা লাইক পড়ে যায়। ভালো আছি। আচ্ছা আচ্ছা, আজকে কি আমার অনুষ্ঠানে প্রথম? যদি হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে। আমার অনুষ্ঠানে যদি প্রথম হয়ে থাকো তাহলে একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, বুঝছো? আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, আমি লাইক করে দিয়েছি। ও আচ্ছা আচ্ছা, যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটুকুই বলার, আর কি বলবো বলো। তারপরে তুমি কি ভিডিও বানাও? ভিডিও কি বানাও তুমি? আমি এখন লাইভে আছি।
ইয়ামি। না কাটলে খাওয়া যাবে না।
হাতটা কাটিস না কেন? কেউ একজন লাভ রিয়াক্ট দিয়েছে, thank you so much.
দেখি একটা পিস আমাকে দে, সব তুই খাবি নাকি? আমাকে একটা দে। ও আচ্ছা আচ্ছা, ভিডিও বানাও তাহলে। ঠিক আছে, তোমার প্রোফাইলে একবার, তোমার চ্যানেলে একবার যাবো, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, তোমার চিন্তা নেই। যারা ওয়াচ করছো একটু কমেন্টে চলে আসবে, ঝটপট করে একটু কমেন্টে চলে আসবে যারা দেখতে পাচ্ছ, অনলাইনে আছো যারা। সাহিদ বলে, সাহিদ হাই দিচ্ছে সমপিতাকে। হ্যালো
হ্যাঁ, হলুদ লাগিয়ে শুয়ে আছে বলে আজকে তো সেই আলো না বার করতে ওবেলায় তো বাবা করেছিল।
গুবলু, তুই এরকম ছুটিস না, মুখের জিনিসটা একটা পাশে ফেল ওখানে।
হ্যাঁ, কিটা হ্যাঁ, পুজো দিলাম, খেলাম না আজকে, সেদিন খেলাম, আজ খেলাম। বাবা কলা পুজোর জন্য এনে আনতে বলেছিল, আমাকে খেলাম বলে এটা বলুন তো, পুজো দিয়ে আনলে দরকার হয়। পুজো বাড়ি দিলাম, ওখানে ঠাকুর দিলাম,
হাই
অনুজনে দিল।
সমপিতা বৌদি লাভ দিয়েছে, thank you, thank you so much. Samapita কি স্টিকার কমেন্টগুলো কি দিচ্ছে সব? আমার ছবি দেখো। তোমার ছবি? হ্যাঁ, একটা দেখা যাচ্ছে তো, মুখ দেখা যাচ্ছে। আমার বিয়ে হয়ে গেছে। ও আচ্ছা, হ্যাঁ তো বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে? বিয়ে তো আমারও হয়ে গেছে, এই তো কি হয়েছে তা? বিয়ে তো আমারও হয়েছে গো। অত আওয়াজ কেন? অত আওয়াজ কিসের জন্য?
সে তখন থেকে দেখছি আমি। যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যেও, ঝটপট করে একটু যুক্ত হয়ে যেও। যারা অনলাইনে আছো, যারা দেখতে পাচ্ছ, তারা একটু ঝটপট করে যুক্ত হয়ে যেও। এটাকে নিয়ে যাবে?
তুমি খেয়ে তুমি নিয়ে যাবে।
পেটে ছেলে খুশেছে দিয়ে এবার আর কিছু খাবার আছে?
না।
কোথায় চলে গেল আমার বন্ধুগুলো সব গল্প করতে করতে? সবাই না বলে পালিয়ে গেল নাকি?
চলে আসো সবাই, একটু যুক্ত হয়ে যাও, একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই একটু যুক্ত হয়ে যাবে ঝটপট করে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। একটু সবাই ঝটপট, যারা অনলাইন আছো তারা, যারা ওয়াচ করছো দেখতে পাচ্ছ, একটু ঝটপট করে যুক্ত হয়ে যেও। Hello, welcome.